ডিভোর্সের আগে শ্বশুর বাড়ি জেলখানা মনে হতো ডিভোর্সের পরে এখন নিজের বাড়ি দুযোগের মতো লাগছে নাম না প্রকাশে এক ডিভোর্স সিনারির কথা পরিস্থিতি যেমনই হোক ডিভোর্স কখনো সুখ দেয় না হতে পারে না শুনুন এক ডিভোর্স সিনারির বাস্তব এজন্য কারণ আমি চাই আর কেউ ভুল না করুক হয়তো এজন্য কারণ আমি চাই ঠুনকো কারণে সংসারগুলো ভেঙে না পড়ুক আমি ১৯ বছর বয়সী এক নারী আমাদের বিয়ে হয়েছিল আমার পছন্দে সংসার টিকে ছিল দেড় বছর আমাদের একটা ছেলেও আছে ওর বয়স এক বছর আমার স্বামী স্বভাব চরিত্র সবই ভালোই ছিল শুধু একটু জেদি অবশ্য তাও সব সময় না মাঝে মধ্যে মানুষ ভাবে ওর বদমেজাজের জন্যই বুঝে আজ এই অবস্থা কিন্তু আমি জানি আমাদের সমস্যার শুরুটা ওর দিক থেকে হয়নি সব সংসারে তো সমস্যা থাকে ওরকম আমাদের মধ্যেও মাঝে মাঝে ঝগড়াঝাটি হতো কিন্তু ঝগড়া বাদলেই আমি তল্লি তল্লা গুছিয়ে বাপের বাড়ির দিকে হাঁটা দিতাম বাপের বাড়িতে বোনরাও আসত আর ভাইরা তো ছিলই ওদের কাছে কেঁদে কেটে সব বলতাম তখন সবাই ওকে ফোন করে বেশি কথা শোনাতো আমার ছোট তো রীতিমতো অপমান করত আমার কাছেও মনে হতো ঠিকই আছে কত বড় সাহস আমার সাথে লাগতে আসে আমাকে নিজের মতো চালাতে যায় আমার মধ্যে কেমন একটা জেদ কাজ করত ওর কাছে ছোট ওর কাছে নিজের ভুল স্বীকার করব এটা ভাবতে পারতাম না উল্টো বড় গলা করে বলতাম ডিভোর্স দাও তোমার মতো লোকের সাথে কে সংসার করে তবে ডিভোর্স আমি কখনোই মন থেকে চাইনি ওটা ছিল মুখের কথা ওর সামনে ছোট হওয়ার চাইতে ডিভোর্স চাওয়াই আমার কাছে সঠিক মনে হতো একদিনের এক কথা এখনো মনে পড়ে সেদিন ছোট একটা ব্যাপার নিয়ে তর্ক করতে করতে দুজনেই খুব উত্তেজিত হয়ে পড়েছি রাগে আমার শরীর কাঁপছে যা মুখে আসছে তাই বলছি তুই তাকারি গালিগালাজ অপমান কিছুই বাদ যায়নি। এক পর্যায়ে বাঁধ ভেঙে ও আমার গায়ে হাত তুলল এর আগে কিংবা পরে কখনোই ও আমার গায়ে হাত তোলেনি কিন্তু ওই একটা থাপ্পড় ওটাই যথেষ্ট ছিল আমি বাপের বাড়ি চলে গেলাম আর হা বরাবরের মতো এবারও আমি নিজের দোষের দিকটা না বলে খালি ওর দিকটাই বলে গেলাম মানুষের দোষ দিয়ে কি লাভ সবাইকে যা বলেছি সেটার উপর ভিত্তি করেই তারা বিচার করেছে পরিবারের সবাই বলল এমন ছেলের সাথে সংসার করার কোনো দরকার নেই মামলা ঠুকে দাও আমি সবার পরামর্শে মামলা করলাম ওর নামে নারী নির্যাতনের কেস করা হলো খুব দ্রুতই ওকে পুলিশ ধরে নিয়ে গেল ওর পরিবার থেকে মুরব্বীরা এসে বারবার অনুরোধ করল আমি যেন সেই মামলা তুলে নেই ভেতরে ভেতরে আমিও চিন্তা করলাম আচ্ছা আমার কি আসলেই জানেন ও কি কোনোদিন নিজে থেকে আমার গায়ে হাত তুলেছে আমি যদি ওকে এত খারাপ কথা না শোনাতাম তাহলে কি ও আমার গায়ে সেদিন হাত তুলত আমার বাবা মা আমাকে বুঝিয়েছিল আমি যদি এত কিছুর পর ফিরে যাই তাহলে ও ভাববে আমি বুঝি অসহায় আমাকে আরো পেয়ে বসবে আমার উপর ইচ্ছা মতো ছড়ি ঘুরাবে একবার গায়ে হাত তুলেছে মানে বারবার একই কাজ করবে। কাজেই নিজে থেকে ফিরে যাওয়ার তো প্রশ্নই আসে না কিন্তু আমার মনের ভেতর কে যেন চিৎকার করে বললো ও তো এমন লোক না তবে ও যেদিন আমার গায়ে হাত তুলেছিল সেদিনই হাত জোর করে আমার কাছে মাপ চেয়েছিল এসব ভেবে ভেবে আমি মামলা তুলে নিলাম তবে ওর কাছে ফের গেলাম না কিছুদিন পর দুই পরিবার থেকে বিচার সালিশ হলো সবার কাছে ও দোষী প্রমাণিত হলো সবাই ওকে তারপর আবার আবার সংসার শুরু করলাম কয়েক মাস চলছিল কিন্তু করে কি একটা নিয়ে আমাদের বেঁধে গেল ব্যাস কাপড় চোপড় গুছিয়ে আবার আমি বাপের বাড়ি গিয়ে উঠলাম এর মধ্যে শুনলাম নাকি খুব অসুস্থ এভাবে একটা ঝগড়ার পর একা একা ফিরলে সেটা ভালো দেখায় না আর আমার বন্দের কথা ছিল ওসব অসুস্থ টসুস্থ কিছুই না সব বাহানা আমরা চাচ্ছিলাম ওই পক্ষ থেকে কিছু আত্মীয় স্বজন এসে ওর ভুল স্বীকার করে আমাকে হাতে পায়ে ধরে নিয়ে যাক কিন্তু এবার কেউ আসলো না এরও কিছুদিন পর ও আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল ডিভোর্স লেটার আমার পরিবারের সবাই খুব ক্ষেপে গেল কত বড় সাহস মেয়েকে এত কষ্টে রেখেছে তার উপর ডিভোর্স লেটার পাঠায় সবার কথায় আমার কাছেও মনে হলো ঠিকই তো কত বড় সাহস আমাকে ডিভোর্স দিতে চায় ওর সব ভুলগুলো চোখের উপর ভাসতে লাগলো মা বাবা মনে করিয়ে দিল ও হলো সেই ছেলে যে কিনা আমার গায়েও হাত তুলেছে প্রতিশোধ বিপদের আগুন জ্বলতে জ্বলতে আমিও ঠিক করলাম এবার ডিভোর্সই দেব কে চায় এমন ফালতু লোকের সংসার করতে কোটে গিয়েও ওকে হেনস্থা করার চেষ্টা করলাম আমার মাসিক খরচ বাড়িয়ে একটা আকাশ ছোঁয়া অঙ্ক দাবি করলাম আমি চাচ্ছিলাম ওর যেন দেয়ালে পিঠ থেকে যায় যেন নিজে থেকে আমার কাছে এসে আবার সংসার করতে যায়। আসলে ডিভোর্স হোক আমি কখনোই চাইনি কিন্তু জেদ আমাকে খেয়ে নিছিল আগ ওকে ডিভোর্স তুলে নিতে বলা আমার পক্ষে অসম্ভব ওর কাছে ছোট হওয়া আমি মানতেই পারিনি কিন্তু আশ্চর্য ব্যাপার ও আমার আকাশ চোয়া সমস্ত দাবি মেনে নিল আমাদের ছেলেকে আমি পেয়ে গেলাম ভরণ পোষণ বোঝা যায় আসলে ওর মতো নির্ঝঞ্ঝাট স্বামীকে নিয়ে মেয়েরা হয়তো সুখেই থাকবে এখন আমার নিজের কথা ভেবে আফসোস হয় মানুষের মুখের কথা কখনো কখনো ছুরির চেয়েও ধারাল হতে পারে ও আমাকে একবার থাপ্পড় মেনেছিল ঠিকই কিন্তু আমি কথার তীরে ওকে ছিন্ন ভিন্ন করে ফেলতাম শারীরিক নির্যাতন করিনি সত্যি কিন্তু ভাবে কষ্ট দিতাম এসব কথা আমার মা বাবাকে কখনোই বলা হয়নি নিজের দোষের কথা মানুষ কতটাই বা বলে মাঝে মাঝে ভাবি ইস আমার পরিবার যদি একটু নিজে থেকে বুঝে আমাকে সংসার করার উপদেশ দিত যখন আমি ওর কাছে ফিরে যেতে চাইতাম তখন ওর খারাপটা না বলে যদি একটু ভালো দিকগুলোর কথা মনে করাতো আমি যদি নিজের জেদ নিয়ে পড়ে না থেকে একটু ওর কাছে নত হতাম তাহলে হয়তো আজ আমাকে এই দিন দেখা লাগতো না ডিভোর্সের আগে শ্বশুর বাড়ি জেলখানা মনে হতো ডিভোর্সের পরে এখন নিজের বাড়ি দুযোগের মতো লাগছে আজ আমার ভাই বোন বন্ধু বান্ধব সবার নিজেদের সংসার আছে কিন্তু আমার সেই ছোট্ট ভুলে সব শেষ হয়ে গেছে তাই দোয়া করি আর কারোর সাথে যেন এমনটা না হয় কে যেন বলেছিল মেয়েরা দ্বিতীয় সংসারে যে পরিমাণ কষ্ট সহ্য করে সেই কষ্টের কিছুটা যদি প্রথম সংসারে সহ্য করত তাহলে তাদের কখনোই সংসার ভাঙত না